Hello বন্ধুরা, আমি শিল্পা আর আপনারা দেখছেন my bindas life. আরো একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আপনাদের সবাইকে জানাই শারদীয়ার শুভেচ্ছা। তো আমি এখন দাঁড়িয়ে আছি নিউ টাউন সার্বজনীন পুজো মণ্ডপে। এখানকার পুজো বেশ কয়েক বছর থেকে জনপ্রিয় হয়ে উঠেছে, খুব সুন্দর এরা প্যান্ডেল করে। তো চলুন বন্ধুরা, প্যান্ডেলে প্রবেশ করি, দেখি এবছরে কি থিম করেছে, কেমন পুজো প্রতিমা হয়েছে, কেমন প্যান্ডেল হয়েছে, সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। আর আপনারা কারা কারা কোথায় কোথায় ঠাকুর প্যান্ডেল হপিং করছেন সেটাও কিন্তু আমার কমেন্ট বক্সে জানাবেন। এই হচ্ছে মেন গেট, যেখানে রামকৃষ্ণ বিবেকানন্দ সারদা মায়ের একটা স্ট্রাকচার করা হয়েছে, এই মেন গেট। আর এই যেখানটা আমি নামলাম এটাকে সেন্ট্রাল বলা হয়। এই পুজো মণ্ডপে আসতে গেলে নিউ টাউনের সেন্ট্রালে আসতে হবে। তো চলুন ভেতরে প্রবেশ করি। নিউ টাউনে কিন্তু এই পুজো মণ্ডপটি কয়েক বছর থেকে জনপ্রিয়তা লাভ করেছে। দেখতেই পাচ্ছেন কিরকম মানুষের ঢল নেমেছে। এখন বাজে সাড়ে ছটা, সন্ধ্যা সাড়ে ছটা। তো দেখতেই পাচ্ছেন কিরকম মানুষের ঢল। এই যে এখানে গেট, এখানে দড়ি পড়েছে, এই যে সব আটকে দিয়েছে।
এটা হলো প্রথম দড়ি। তো প্রথম দড়িতে কয়েক মিনিট দাঁড়ানোর পর ছেড়ে দিল। এবার চলে এসেছি পুজো মণ্ডপের মেন গেটের দিকে। আর এই মণ্ডপে কিন্তু সেই রকম মারকাটারি যে লাইনে দাঁড়িয়ে থাকতে হয় সেরকমটা নয়, মোটামুটি তিন চার মিনিট মতো দাঁড়ালেই দড়ি ছেড়ে দেয়। আর এই দেখুন গেটে লেখাই রয়েছে পুজো প্যান্ডেলের নাম। আর ভিড়টা দেখুন বন্ধুরা, বাঙালির এইটাই তো সবথেকে বড় উৎসব, তাই আবেগও কম থাকে না এই দুর্গাপূজাকে কেন্দ্র করে।
আমি এখন রয়েছি নিউ টাউন সার্বজনীন পুজো মণ্ডপে। এই যেটা মেন গেট করেছে, এই গেট পেরিয়ে এখন আবার লাইন করেছে, দড়ি ফেলেছে। দড়ি ফেলে ফেলে আস্তে আস্তে ধাপ পেরিয়ে ঠিক পৌঁছে যাব মণ্ডপে, মাকে দর্শন করব।
আবার দড়ি তুলে দিয়েছে, এই যে আবার এখানে একটা দড়ি পার করছি। এটা হলো তিন নম্বর দড়ি, ঠিক আছে, তিন নম্বর দড়ি। আর দেখি কতগুলো দড়ি পার করতে হয়। আবার এই যে দাঁড় করিয়ে দিল, যাই হোক আবার ছেড়েছে। এবার চতুর্থ নম্বর দড়ি পার করছি, এই যে চার নম্বর দড়ি, ঠিক আছে, চার নম্বর দড়ি পার করে একবারে মণ্ডপের সামনে চলে এসেছি। দেখুন কত বাঁশ দিয়ে তৈরি করেছে, ঠিক আছে, পুরো এগুলো এগুলো না পুরো বাঁশ, বাঁশ দিয়ে যে এত সুন্দর প্যান্ডেল দেখুন, সেরকম কিন্তু কিছুই নেই, শুধু বাঁশ, ছোলা বাঁশ। বাঁশ শুধু মানুষের পিছনেই দেওয়া যায় না, বাঁশ দিয়ে এত সুন্দর প্যান্ডেলও করা যায়, সেটাই দেখিয়েছে নিউ টাউন সার্বজনীন পুজো কমিটি। আর লাইটিং করেছে, ওগুলো পাখি, আপনারা যে এইগুলো দেখতে পাচ্ছেন এইগুলো পাখি, খুব সুন্দর লাগছে দেখতে। এবার পার করছি পাঁচ নম্বর দড়ি, এই যে এটা হলো পাঁচ নম্বর দড়ি। পাঁচ নম্বর দড়ি পার করার পরেই দেখতে পাচ্ছি এই যে দেখুন পুরো বাঁশ, ঠিক আছে, পুরো প্যান্ডেলটা এরকম ছোলা বাঁশ দিয়ে করেছে, তার সাথে এই যে পাখি, পাখি উঠছে, আর এগুলো কিন্তু লাইট, ঠিক আছে। দেখুন একদম সাধারণ, তবুও কি অসাধারণ লাগছে, শিল্পীর হাতের ছোঁয়ায় এত সুন্দর লাগছে কি বলবো। ভিতরটা শুধু একটু দেখুন, মায়ের পা আর শিউলি ফুল রয়েছে, অসাধারণ করেছে। তার উপরটা মনে হচ্ছে না তারা মিটমিট করে জ্বলছে পুরো, দেখুন।
কত বড় একটা শিবলিঙ্গ করেছে এখানে, আর এখানে ছোট ছোট ত্রিশূল রয়েছে। এখানটা দেখুন, এখানে মায়ের শাড়ি পরে আছে আর মায়ের চরণ, তার সাথে এই শিউলি ফুল, অপূর্ব লাগছে। মনে হচ্ছে না এরকম ঘাসের উপর শিউলি ফুল পড়ে আছে, সেই সাথে মায়ের চরণ। বন্ধুরা, নিউ টাউনের এই সার্বজনীন দুর্গোৎসবে কিন্তু আপনাদের সামিল হতেই হবে। এত সুন্দর একটা চিন্তা ভাবনা, অসাধারণ লাগলো কিন্তু এই চিন্তা ভাবনাটা খুব সুন্দর লাগলো, মানে একটা আধ্যাত্মিক পরিবেশ তৈরি করেছে। আমার তো ভীষণ ভালো লাগলো। আপনারা নিউ টাউন আসুন এবং চলুন, এইটা হলো মণ্ডপে ঢোকার গেট। এখানেও এই যে সব ফুল পড়ে আছে, পুরো একটা ইউনিভার্স টাইপের করেছে, ঠিক আছে। এই জায়গাটা একটু অন্ধকার টাইপের, আর এগুলো ঘাসের ম্যাট করেছে, এই ম্যাট গুলো দিয়ে ঘাস টাইপের করেছে। এই জায়গাটা অন্ধকার। দেখুন এই এখানে কাশফুল, আর দেখুন যা দুই দিকে না কাশফুল দিয়েছে এরকম। সিঁড়ি আছে, সিঁড়ি আছে। দেখুন চোখ জুড়িয়ে যাবে, পুরো কাঁচের করেছে। তার মধ্যে আর এদিকে চারিদিকে কাঁচ, তো মায়ের এই মূর্তিটা চারিদিকে কাঁচে প্রতিফলিত হয়ে অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে। এই যে আমার তো ভীষণ ভালো লাগলো এই পুজো প্যান্ডেলটা দেখে। প্রত্যেক বছরই কিন্তু এখানে বিশেষ চমক থাকে, আর আরো ভালো লাগে যে খোলামেলা প্যান্ডেলটা হয় প্রত্যেক বছরই, অনেকটা বেশ জায়গা নিয়ে, আহ সেই জন্য আরো বেশি ভালো লাগে। মানে দমবন্ধ টাইপের প্যান্ডেল হয় না যে অনেক লাইন দিয়ে গাদাগাদি করে এরকম দেখতে হয়, এরকম টাইপের এখানটায় হয় না, এই জন্য আমার বেশি ভালো লাগে। তো বাইরে বেরিয়ে এসে আপনারা অনেক রকম স্টল পেয়ে যাবেন এদিকে, খাওয়ার স্টল, কিছু কিনতে চাইলে তার স্টল আছে, অনেক স্টল পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন, আর আপনারা সাথে থাকবেন। আমি অনেক দিন পর আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি। পুজোর পর অবশ্য বাইরের ট্রাভেল ব্লগ অবশ্যই নিয়ে আসবো, তার জন্য সাথে থাকবেন।
নিউ টাউনে এলে আপনারা এরকম অনেক প্রোগ্রাম দেখতে পারবেন, আর সেই সাথে প্যান্ডেলের পিছন দিকে এরকম মেলার মতো স্টল অনেক বসে, আর আপনাদের পছন্দ মতো জিনিসও এখানে পেয়ে যাবেন। যদি আপনারা পুজো দেখে এরকম জিনিস কিনতে চান তাহলে কিনতেও পারেন।